আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Nihika Kitchen আপনাদের সবাইকে আরও একটা নতুন রেসিপি দেখার জন্য স্বাগত জানাই। আজকের রেসিপি ফলি মাছের কোপ্তা। এটা খেতে খুবই ভালো লাগে আর আমি কোপ্তাগুলো মাছের চামড়া ছাড়াই বানিয়েছি। তো ফলি মাছের কোপ্তা মাছের চামড়ার মধ্যে দিয়েও কিন্তু বানানো হয়, সেটাও খেতে খুব ভালো লাগে আর দেখতে খুবই সুন্দর লাগে। তো আমি আজকে এভাবে বানালাম, আবার কখনো আপনাদের সঙ্গে চামড়া সমেত বানিয়ে দেখাবো। তো দেখুন, এর জন্য আমি নিয়ে নিয়েছি চারটে ফলি মাছ। এখন মাছগুলো একটা শিলনোড়ার মধ্যে নিয়ে নিয়েছি আর নোড়া দিয়ে এর উপরে থেতো করে করে মাছের মাংসটা বের করে নিতে হবে। আর আপনারা চাইলে প্রথমে মাছের মাথাটাকে কেটে নিতে পারেন, তারপরে কিন্তু এইভাবে থেতো করতে পারেন। মাথাটা এখন কাটিনি, মাথাটা রেখেই দিয়েছি। তো এইভাবে থেতো করে নিচ্ছি। আর দেখুন, সাইড থেকে কিন্তু যেখানটা পাখনাটা থাকে ওই সাইড থেকে মাংসগুলো আস্তে আস্তে কিন্তু বেরিয়ে আসবে ঠোকা দিলে। এইভাবে বেশ কিছুক্ষণ একটু থেতো করে করে নিতে হবে, তাহলে খুব সহজেই কিন্তু মাছের মাংসটা ভিতর থেকে বেরিয়ে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর দেখুন, এখন আমি সাইডটা ছেড়ে গেছে, এখন চামড়াটা আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি যাতে মাংসটা বের করে নিতে খুব সহজ হয়। দেখুন, পুরো চামড়াটা আমি ছাড়িয়ে নিয়েছি আর ভিতর থেকে মাংসটা বের করে নেব। এর জন্য একটা চামচ অথবা ছুরি নিতে হবে। তো আমি একটা চামচ নিয়ে নিয়েছি আর দেখুন এইভাবে চামচের সাহায্যে আস্তে আস্তে টেনে নিচ্ছি, মাছের মাংসগুলো খুব সহজেই বেরিয়ে আসছে। আর যদি আপনারা চামড়া সমেত বানান তো এটা ভালো করে পরিষ্কার করে চামড়া থেকে পুরো সুন্দর করে চামড়াটাকেও পরিষ্কার করে নিতে হবে। তো আমি যতটা সম্ভব মাংস বেরিয়ে আসছে এটা বের করে নিচ্ছি আর চামড়াটা অতটা পরিষ্কার করে নিচ্ছি না, কারণ আমি চামড়া ছাড়াই বানাবো। দেখুন, একটা মাছ থেকে আমি এইভাবে মাংসটা বের করে নিয়েছি আর এর মধ্যে যে কাঁটাগুলো আছে সেগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে কাঁটা থেকেও মাংসগুলো ছাড়িয়ে নিলাম। আর বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা কোথায় থেকে দেখছেন একটু আমাকে কমেন্ট করে বলবেন, আমি তাহলে জানতে পারবো আমার ভিডিওটা কত দূর পর্যন্ত পৌঁছাচ্ছে, আপনার বন্ধুরা কত দূর থেকে আমাকে দেখছেন, ফলো করছেন। দেখুন, এইভাবে সমস্ত মাছগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এইভাবে আপনারা অবশ্যই একবার ফলি মাছের কোপ্তা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে যখনই ফলি মাছ আসবে অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, সবার কিন্তু খুব পছন্দ হবে। বাকি মাছগুলো দেখুন, আমি এর মাথাটা আগে কেটে নিচ্ছি, তারপরে থেতো করে নেব। এইভাবে মাথাটা কেটে নিলে আরও সহজে কিন্তু ভিতর থেকে মাংসটা বেরিয়ে আসে।
মাথাটা কেটে নেওয়ার ফলে ওই সাইড দিয়েও খুব সহজে বেরিয়ে আসে। তো দেখুন চারটে মাছ থেকে আমি ভালো করে পরিষ্কার করে মাছের মাংসটা বের করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো দিয়েছি লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর এটা দশ মিনিট আমি রেখে দেবো এভাবেই। খুব সুন্দর করে মাখিয়ে নেওয়ার পর সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়েও আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এটা দশ মিনিট আমি রেস্টে রেখে দেবো। আর তারপরে কিভাবে বানাবো একটু দেখে নিন। এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর এর মধ্যে দিয়ে দিলাম মিহি করে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ বেসন। বাইন্ডিংয়ের জন্য বেসনটা দিলাম। আবার একটু মাখিয়ে নেওয়ার পরে আরও হাফ চামচ পরিমাণ বেসন দিলাম, দিয়ে আবারও সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এখন হাতটা আমি ধুয়ে নিয়েছি আর হাতের মধ্যে একটু তেল নিয়ে নিয়েছি, কারণ এটা হাতে চিটচিট করে লেগে যাচ্ছে। এবারে হাতের মধ্যে দিয়ে একটু গোল গোল করে কোপ্তার শেপ দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি মাছের চামড়া দিয়ে বানান তো এইভাবে মশলা মাখিয়ে নেওয়ার পরে মাছের চামড়াটা পরিষ্কার করে তার ভিতরে এই পুরোটা পুরো দিয়ে দেবেন। তারপরে আবার চামড়াটা উল্টে ঢাকা দিয়ে দিতে হয়, তারপরে গোটা মাছটা ভেজে নিতে হয়। এবার দেখুন গ্যাসের মধ্যে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও বানাতে পারেন, তবে আমার মনে হয় সর্ষের তেল দিয়ে বেশি ভালো হবে, যেহেতু এটা মাছের কোপ্তা। তাই আমি সর্ষের তেল গরম করে নিলাম আর তারপরে সব কোপ্তাগুলো এক এক করে এর মধ্যে ছেড়ে দিলাম। এখন উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ সময় ধরে সুন্দর করে এগুলো ভেজে নিচ্ছে। আর দেখুন কিছুক্ষণ পরে এগুলো কতটা ফুলে উঠেছে, কোপ্তাগুলো একেবারে ফুলকো ফুলকো হয়ে গেছে। দুই পিঠ খুব সুন্দর করে কালার এসে যাওয়া পর্যন্ত ভেজে নেব। তো দুই পিঠ আমি ভেজে নিয়েছি। এখন আমি মুচমুচে করে সাইডগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি তুলে নিচ্ছি। যারা মাছ খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই মাছের কোপ্তাটা খেতে খুবই পছন্দ করবে। আশা করি আপনাদের কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো দেখুন সমস্ত মাছের কোপ্তাগুলো আমি তুলে নিলাম। আর দেখুন একেবারে দেখে মনে হচ্ছে মাংসের কোপ্তা, খেতে কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি মাছটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।